ওরে ভোলা মন আর ভোলো না কখন দুনিয়ার ফেরে পড়ে, খোদাকে ভোলো না, বন্দগি ছাড়ো না, আর জিন্দগি যাবে রে চলে। কবে তুমি হায় ডাক দিবে তোমার শীতল কোলে, ওই বুকে ঘুমায়া পড়িব সারা বিশ্বের মায়া ভুলে। ওরে ও ভোলা মন, আর ভোলো না কখনো দুনিয়ার ফেরে পড়ে, খোদাকে বলো না, বন্দগি চাইল না, জিন্দগি যাবে রে চলে। আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকমের ক্ষমতা দান করেছেন। তো নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম একদিন মানুষ এবং জিন সম্প্রদায়কে ডাকলেন, বুঝলেন বাপজিরা আমার ভাইয়েরা, ও মা বোনেরা গো, মানুষেরাকে ডাকার পরে বলল, মানুষ শোনো, আমি যেন সফরে যাব, তোমরা কি আমার সাথে যেতে চাও বলো? মানুষ তখন বলল, হুজুর আপনি নিয়ে যাবেন, আমার কোনো আপত্তি, আমাদের কোনো আপত্তি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান দশ হাজার মানুষকে বললেন, তোমাদের সকলকে আমার সাথে যেতে হবে। এবার জিনেরাকে বললেন, জিন শোন, তোদেরকে আমার সাথে যেতে হবে, বল তোরা যাবি কিনা? জিনেরা তখন বলল, নবী গো আপনি নিয়ে যাবেন আর আমরা যাব না, এ কোনো হতে পারে না। ওগো নবী আপনি আমাদেরকে যেখানে নিয়ে যাবেন আমরাও সেইখানে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার বলেন জিন আর মানুষের কত হাজার বললাম? মানুষ হলো দশ হাজার আর জিন হলো বাবা দশ হাজার। এই দশ দশ করে বাবা কুড়ি হাজার হলো। আর কুড়ি হাজার মানুষের বসার জায়গা কত বড় লাগবে রে বাবা? কি গো বাবা, বড় লাগবে না লাগবে না? এবার নবী সুলাইমান এবার মিস্ত্রি ডেকে ডেকে বলল, ওরে মিস্ত্রির সর, আমার জন্য কুড়ি হাজার জানে মানুষের বসার জায়গা হয়, এত বড় করে তোরা আমাকে একটা চড়ক বানায়া দে, তোদের মজুরি যত লাগবে আমি নবী সুলাইমান দিতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথা বাবা যেমন বলা হলো মা বোনেরা গো, এবার বাপজারে আমার ভাইয়েরা, এবার যেন চড়ক বানানো হয়ে গেল, বড় করে বাবা স্টেজ বানানো হলো। আর স্টেজ বানানোর পরে এবার নবী সুলাইমান মানুষেরাকে বলল, মানুষ রে, তোরা এই স্টেজের ওপরে বসে যা। আমার মা বোনেরা, এবার মানুষেরা বাবা স্টেজের ওপরে বসলো। আর বসার পরে নবী সুলাইমান তখন জিনদেরকে বলল, জিন তোরা কেন দাঁড়িয়ে আছিস রে, তোরাও দশ হাজার বসে যা। এবার কুড়ি হাজার জিনার মানুষে বাবা বসলো রে বাবা। আর বসার পরে এবার কি করলো দেখো, এবার মানুষ অতি চালাক না কি বলেন? আমরা মানুষ চালাক না চালাক না? একটা কথাই কবি বললেন বাবজিরা, আমার ভাইরা, উদা বাংলায় কথা, আমাদের শিক্ষক বলতেন বাবা, আর চালাকুত দুনিয়া ওয়া কুতকাতুল আখিরা, পৃথিবীতে তুমি যতই চালাকি না করো, যেদিন তোমাকে আখেরাতে কুতকানো হবে সেদিন তুমি সত্য কথাটা তুমি বলবে না কি বলেন? এ বাপজিরা আমার ভাইরা, মানুষ তখন বলল, ওগো নবী সুলাইমান, আপনার স্টেজে চড়ে যখন স্টেজ খানা হাওয়ার গতিতে উড়বে গো নবী, আমাদের ওপরে কোন রকমের শামিয়ানার ব্যবস্থা নাই। বলে নবী গো, শামিয়ানার যদি ব্যবস্থা না থাকে তাহলে পরে রোদ আমাদের মাথার ওপরে লাগবে, আর রোদের ঘামে আমরা যেন বেতাল হয়ে যাব।
নবী সুলাইমান তখন বললে, হায় রে মানুষ, তোর বুদ্ধি কত যে আমরা যে আকাশ দিয়ে উড়ে যাব তো রোদ তো লাগবে না লাগবে না উপরে কিছু না দেওয়া থাকলে?
তখন বলল, ওরে নবী সুলাইমান তখন বলল, মানুষ রে, তোদের যেন রোদ লাগার এত ভয় এত ভয়। এবার নবী সুলাইমান এক ডাক দিয়ে বলল, রে পাখিরা রে, তোরা কে কোথায় আছিস রে, একবার আমার সম্মুখে চলে আয়। নবী সুলাইমানের কথা পাওয়া মাত্র মা বোনেরা গো, এবার হাজার হাজার কোটি কোটি পশু পাখিরা এসে যেন দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। এবার পশু পাখিরা যখন দাঁড়িয়ে গেল, নবী সুলাইমানকে বলতেছেন, বলে নবী গো, কি ব্যাপার, আপনি কেন আপনি আমারে ডেকেছেন, একটু দয়া করে বলেন। তখন বলল, শোন, আমার স্টেজ যখন হাওয়ার গতিতে আকাশে উড়বে, আর স্টেজের ওপরে তোরা এত পাখি আয় এত পাখি আসবে, আসার পরে আমার কুড়ি হাজার মানুষ এবং জিনের বসার জায়গা, সমস্ত জায়গা যেন তোরা এমন ভাবে ছায়া করে উড়বি যেন আমার কোন মানুষ এবং জিনের ওপরে রোদ না লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
এই কথা বাবা যেমন বলা হলো, তো বলেন বাবারা আমার মা বোনেরা গো, আর কুড়ি হাজার জিনার মানুষের কে ছায়া করতে কত কোটি বাবা পাখি লাগবে? কি গো, আপনারা কি কথা বুঝতে পারছেন না? এবার বাপজিরা আমার ভাইয়েরা, এত পাখি এত পাখি বাবা আসলো। আসার পরে নবী সুলাইমানকে বলতেছেন, বলে নবী গো, একবার আপনার স্টেজটাকে হুকুম করে দেন আকাশে উড়তে, আর আমরা সঙ্গে সঙ্গে স্টেজটাকে একেবারে ছায়ার করে নিব, ছাতাতে পরিণত করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে তাই হবে। এবার নবী সুলাইমান হাওয়াকে ডেকে বলল, বলে হাওয়ারে শোন, আর দেরি করিস না, এখনই আমার স্টেজটাকে উড়াইয়া দে। স্টেজ বাপজিরা আমার ভাইয়েরা যেমনি বাবা শূন্য হয়ে গেছে, পাখিরাও গিয়ে বাপজিরা আমার ভাইয়েরা স্টেজ যেন বাবা ছায়া করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হাওয়ার গতিতে যেন স্টেজে বাবা চলতে আরম্ভ করেছে, স্টেজ চলে যায় আর ফাঁকা ময়দানে বাবা বহু দূর যাওয়ার পরে দেখতে পেল একটা বড় আকারের ফাঁকা মাঠ। নবী সুলাইমান তখন বলল, বলে হাওয়ারে শোন, ওই দেখ ফাঁকা ময়দান দেখতে পাওয়া যাচ্ছে রে, আমার স্টেজ খানা যেন ওই ফাঁকা ময়দানে তুই নামিয়ে দে।
স্টেজ খানা বাবা ওই ফাঁকা ময়দানে যখন নামায়া দিল দিবে, এমাতো অবস্থায় তিন কিলোমিটার দূরে বাবা স্টেজ আসছে, আর এইদিকে যেই ফাঁকা জায়গায় বাবা নামবে সেই জায়গায় একটা বড় আকারের পিপিলিকার দেশ, যাকে বলা হয় বাবা পিঁপড়ার মান। কথাটা কি বোঝাতে পারলাম বাবা? ওই পিঁপড়ার মানে পিঁপড়ার বাবা যিনি রানী ছিল, রানী তখন বললে, ওই আমার সাথী ভাইরা শোন, আর দেরি করিস না, ওই দেখ নবী সুলাইমানের স্টেজ এখানে নামবে, তোরা আপন আপন গর্তের মধ্যে ঢুকে যা, আর গর্তের মধ্যে যদি তোরা ঢুকে না যাস, স্টেজের পায়ের তলে যদি তোরা চাপা পড়ে যাস রে শোন, আমি তোদের রানী কৈফত দিতে পারবো না। এই কথা বাবা যেমন বলা, এবার বলার পরে এবার আপন আপন পিপিলিকার সবাই বেলে বাবা ওই ফুটোর মধ্যে খোঁদের মধ্যে বাবা ঢুকতে আরম্ভ করলো। আর ওইখান তিন কিলোমিটার দূর থেকে নবী সুলাইমান যেন ওই পিপিড়ার কথাটা শুনতে পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ওই কথাটা শোনার পরে মা বোনেরা গো, এবার পিপিলিকা আর আর সামনে বাবা এসে স্টেজ খানা বাবা নেমে গেল। যেই বাবা স্টেজ খানা নামলো, আর নামার পরে ওই পিপিলিকা যে পিপিলিকাটা কথা বলছিল বাবা, ওই পিপিলিকাটাকে যেন নবী সুলাইমান ধরে নিয়েছে। ধরে নেওয়ার পরে হাতের তালুতে রেখে দিয়ে বলতেছে রে, বলে হায় রে আল্লাহর মাখলুক, ওরে পিপিলিকা বল, আমি যখন তিন কিলোমিটার দূরে ছিলাম, বল বল তোর সাথী ভাইদের সাথে কি এমন কথায় আলোচনা করছিলি বল। নবী সুলাইমানকে পিপিলিকা তখন বলল, হুজুর গো, তিন কিলোমিটার দূর থেকে যদি আপনি আমার কথা শুনতে পেয়েছেন ওগো নবী সুলাইমান, তাহলে পরে আমার সাথী ভাইদের সাথে আমি এমন কি কথা বলেছি, এই কথাটাও আপনি শুনতে পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাপজিরা আমার ভাইয়েরা, পিপিলিকাটাকে নবী সুলাইমান একবার এই হাতে নেয়, একবার ওই হাতে নেয়, নেওয়ার পরে তখন পিপিলিকার দিকে একবার তাকায়, আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাকায়। আল্লাহকে বলে, আল্লাহ গো, তোমার মাখলুক এত সুন্দর বানায় আছে গো আল্লাহ, আজকে মুখে মুখে কথা বলে যেমনি বলে দিয়েছে, তেমনি তার সাথীরা যেন পিঁপড়ার মানে ঢুকে গেল। হায়রে মুসলমান, আজকে আলেম ওলামা একের পর এক বাবা বোঝাইয়া দিচ্ছে, আসার পরে স্টেজে মাত করে দিচ্ছে। বাপজিরা আমার ভাইয়েরা, তারা বলছে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হালাল রুজি খেতে হবে, হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। হাইরে মুসলমান, আজকে মৌলবীদের কথায় আমরা কর্ণপাত করে না। পিপিলিকার মধ্যে বাবা মিল ছিল, কিন্তু আজকে আমাদের মানুষের মধ্যে বাবা মিল নাই। কি গো বাপ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মানুষেরা তোমরা শুনে নাও, বিভিন্ন দলে বিভিন্ন মতে তোমরা বিভক্ত হয়ে যেও না। আজকে মুসলমানেরা বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত হয়ে যাওয়ার কারণে, হালাল রুজি না খাম খাওয়ার কারণে, আজকে একমত না হওয়ার কারণে ও বেঈমান কাফেরেরা আমাদেরকে বাবা পিটাচ্ছে না, পিটাচ্ছে না? কি গো বা আপনারা হ্যাঁ করছেন না কিছুই? সুবহানাল্লাহ। তাই বাপজিরা আমার ভাইয়েরা গো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেছে বাবা যে এমন কাফের বেঈমানেরা মুখের ফু দিয়া ইসলামকে নিভানোর চেষ্টা করবে, কিন্তু মনে রেখে দিও ইসলাম আজও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চেষ্টা করছে না করছে না ইসলাম যাতে করে নির্মূল হয়ে যায়। বাপজিরা আমার ভাইয়েরা, আজকে বাবরি মসজিদে আমাদের কাছে হাতছাড়া হয়ে গেছে। বলেন আমাদের বুকে ব্যথা আছে না নাই? কি গো বাবা আছে না নাই? কিন্তু এখন সর্বপ্রথমে বাপজিরাই আমার ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহ একজন আছে, আল্লাহ একজন বিচার কারনেওয়ালা বসে আছে। কথা ঠিক না বেঠিক? আজকে জোর দেখিয়ে তোমরা বাবরি মসজিদ দখল করে নিয়েছো, এই জোর চিরদিন থাকবে না, একদিন অধপতন হবেই হবে। তাই বাপজিরা আমার ভাইরা, সর্বপ্রথমে এই বাবরি মসজিদকে নিয়ে যখন ঝামেলা আরম্ভ হয়েছিল আপনারা জানেন সেই দিনকার ঘটনা। একটা নাম আমি আপনাদেরকে বলবো, যার নাম হচ্ছে বলবীর সিং। কি নাম বললাম? বলবীর সিং। আপনারা নাম হয়তো শুনেছেন। আর একজন নাম হচ্ছে যোগেন্দ্রনাথ। এই দুইজন দুই বন্ধু ছিল, একই স্কুলে পড়াশোনা করেছে, দুই বন্ধু।
তখন বলল, বন্ধু ভাই রে, এই বাবরি মসজিদের ইটকে খুলতে হবে, খোলার পরে ইট খোলার পরে আমরা বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে যাওয়ার পরে ওই বাবরি মসজিদের ইটের ওপরে আমরা জীবনে যতদিন বেঁচে থাকবো পেচ্ছাপ করবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাই বাপজিরা আমার ভাইয়েরা, সেই সময় সর্বপ্রথমে যখন ওই বলবীর সিং আর যোগীন্দ্রনাথ সেই সময় দুইজনাতে যখন তারা কি করলো, বাবরি মসজিদে সর্বপ্রথম শাবল মেরেছিল। শাবল মারার পরে একটা ইট খুলে নিয়ে গিয়ে আব্বার দরবারে হাজির। বলবীর সিং এর বাব্বা জান হচ্ছে একজন প্রাইমারি স্কুলের টিচার ছিল সেই সময়। তখন বলবীর আব্বাকে গিয়ে বলল, আব্বা এ দেখেন বাবরি মসজিদের ইট খুলে নিয়ে চলে এসেছি, শাবল দিয়ে এই ইটের ওপরে আমি পেচ্ছাপ করব। বলবীরের সিং এর আব্বা যান সেই সময় বলল, বলবীর সিং তুমি শুনে নাও, আমি স্কুলের টিচার, আমি স্কুলের টিচার, আমি ছেলে মেয়েদেরকে এই রকমের শিক্ষা দিই না যে শিক্ষাতে পরের ধর্মে আঘাত হানবে, এ শিক্ষা আমি আজও পর্যন্ত দিইনি। তোমাকে বলবীর সিং আমার শিক্ষা নিতে হবে না, তুমি আমার কাছ থেকে বেরিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তাও যখন বেরিয়ে গেল, বলবীর সিং তার মাকে বলল, বলে মা তুমি আমাকে কি বলছো, তুমিও কি বেরিয়ে যেতে চাও? বলবীর সিং এর মাও সেই সময় বলল, বেটা শোন, পরের ধর্মে যে আঘাত হানবে ওই রকম ছেলেকে আমি গর্ভে ধারণ করা আমি আজ থেকে বন্ধ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাপজিরা আমার ভাইয়েরা, বাপ মা তাকে ত্যায্য পুত্র করে দেওয়া হলো। ত্যায্য পুত্র করে দেওয়ার সঙ্গে পরে সেই বলবীর সিং বিভিন্ন জায়গায় আড্ডা নিল, কিন্তু কোনো জায়গায় ফল করতে পেল না। না পারার ফলে বছর চারেক পরে উনি দিল্লির জমা মসজিদের দরজায় গিয়ে মাথা ঠুকে বলতেছেন, বলে আল্লাহ, জীবনে আমি আর কোনোদিন ওই রকমের পাপ কাজ করবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবীর সিং এর কি এমন একটা অসুখ হয়েছিল যে বলবীর সিং বলেছিল ওই ইট নিয়ে যাওয়ার পরে আমি পেচ্ছাপ করব, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেচ্ছাপের দ্বার দিয়ে কোন সময় রক্ত বন্ধ হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন নাই, দুই দিন নাই, বাপজিরা আমার ভাইরা, চার বছর ধরে তার পেচ্ছাপের রক্ত বন্ধ হয়নি। তারপরে ডাক্তার কবিরাজরা সবাই মিলে বলল, বলবীর সিং বলো তুমি এমন কি অপরাধ করেছো?
আজকে যার কারণে তোমার এই রকমের রোগ আর ভালো হচ্ছে না। বলবীর সিং বলেছিল, আমি ওই মসজিদের ওপরে যে আমি বলেছিলাম যে একটা ইট খুলে নিয়ে এসেছিলাম, বলেছি পেচ্ছাপ করব, আল্লাহ তাবারক তাআলা জীবনকার মতো তাকে পেচ্ছাপ রক্ত বের করে দেয়, আর ভাগ্যে তার হলো না ওই ইটের ওপরে পেচ্ছাপ করা। জোরে বলেন নারে তাকবীর। তাই ভাবছি আমার ভাইয়েরা, পেচ্ছাপ করা যখন আর তার ভাগ্যে ছুটল না, দিল্লির জামে মসজিদের সামনে আসরের নামাজ পড়ার পর তিনি এবার মসজিদের ধর্নায় দিয়ে দিয়েছে। লোকেরা তখন মুসল্লিরা বলল, কি ব্যাপার, তোমার বাড়ি কোথায়? একটা লোক যদি মসজিদের নতুন আসে তো আপনারা জিজ্ঞাসা করবেন না করবেন না? সেই বলবীর সিং তখন বলল, আমি হচ্ছি হিন্দু ধর্মে, আমার নাম হচ্ছে বলবীর সিং, আমার গ্রামে ওই জায়গায়, কিন্তু আমি আজ আমার নিজের ভুল আমি বুঝতে পেরেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নিজের ভুল আজকে নিজে বুঝতে পেরেছি। কোথায় আছেন সেই ইমাম? ইমাম সাহেব আপনি ডাকুন, ইমাম সাহেবের হাতে হাত দিয়ে আমি কালেমা পড়তে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবীর সিং সেই সময় হাতে ইমাম সাহেবের হাতে হাত দিয়ে পড়েছিল কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন নারে তাকবীর। তাই ভাবছি আমার ভাইরা, তিনি একজন মুসলমান হলেন। ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, ভাই তোমাকে কি কেউ জোর করে মুসলমান করলো? বলবীর সিং বলল, না, আমাকে কেউ জোর করে মুসলমান করেনি, আমি আজকে সচ্চাই মুসলমান হয়েছি। তারপরে তাকে জিজ্ঞাসা করা হলো, বর্তমান এখন তোমার নাম কি রাখতে চাও? বলবীর সিং সেই সময় বলেছিল, আজ থেকে আমি আমার নাম রাখতে চাই আমির হোসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নাম বললাম? আমির হোসেন। ইউটিউব সার্চ করেন, পেয়ে যাবেন সেই আমির হোসেনকে। তিনি একজন পাক্কা ইমানদার হয়ে গেল, কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ তাবারক তাআলা পরওয়ারদিগার আলাম ছাড় দেয় বাপজি, ছেড়ে দেয় না। তাই আমি আপনাদের সকলকে বলবো, সেই বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা ভূম জঙ্গলে, সারা ভূমণ্ডল মাঝারে যাহা কিছু আল্লাহ বানিয়েছেন, তো বাপজিরা আমার ভাইরা।